স্বামীজি যে বক্তৃতা করেছিলেন তারই কিছু অংশ আগে পাঠ করা হয়েছে এবং আজকে কিছু সামান্য অংশ আমি পাঠ করব। ওম শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বিবেকানন্দ বলছেন, আমি আন্তরিকভাবে আশা করি এই সম্মেলনের সম্মানে আজ সকালে যে ঘণ্টাধ্বনি হলো তা যেন সমস্ত ধর্মোন্মত্ততা, তরবারি অথবা লেখনির সাহায্যে অনুষ্ঠিত সর্বপ্রকার অত্যাচারের মৃত্যু ঘণ্টা হয়। একই লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে যেসব মানুষ, তাদের পরস্পরের মধ্যে সমস্ত অসদ্ভাবের সমাপ্তি ঘোষণা করুক এই ঘণ্টাধ্বনি। বক্তৃতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার হর্ষধ্বনি হলো। ধর্ম মহাসভার উদ্দেশ্যে ও আকাঙ্ক্ষার কথা তার মতো এমন স্পষ্টভাবে আর কেউ প্রকাশ করতে পারেননি। তাই শিকাগোর প্রথম দিনের বক্তৃতায় স্বামীজিকে আমেরিকায় পরিচিত করে তুলল। রাস্তায় রাস্তায় শোভা পেতে লাগলো তার তেজোদীপ্ত ছবি। আমেরিকার পত্রপত্রিকাগুলি তার উচ্ছ্বসিত প্রশংসা করল। তিনি শুধু মঞ্চের দিক থেকে অপর দিকে হেঁটে গেলেই হাততালি পেতেন। ধর্ম মহাসভায় তার বক্তৃতা থাকত সভার শেষে। দি ডেইলি হেরাল্ড পত্রিকা ব্যাখ্যা করে লিখেছেন, এর উদ্দেশ্য ছিল লোককে শেষ পর্যন্ত ধরে রাখা। কোনো গরম দিনে নিরস বক্তার সুদীর্ঘ বক্তৃতার ফলে যখন শত শত লোক সভাকক্ষ ত্যাগ করতে থাকত, তখন বিরাট শ্রোতৃমণ্ডলীকে ধরে রাখার জন্য শুধু এইটুকু ঘোষণা করলেই যথেষ্ট হতো যে শেষ প্রার্থনার আগে বিবেকানন্দ সংক্ষেপে কিছু বলবেন। এমনি তার পনেরো মিনিটের বক্তৃতা শোনার জন্য তারা ঘন্টার পর ঘন্টা বসে থাকত। আঠারো এগারো এপ্রিল আঠারোশো চুরানব্বই। কিন্তু এত খ্যাতি, এত প্রশংসার মধ্যেও স্বামীজির মনে অনুক্ষণ জেগেছিল তার দেশবাসীর দুঃখ দুর্দশার কথা। প্রথম দিনের বক্তৃতার পর যখন তিনি রাত্রে শুতে গেলেন, হঠাৎ তার প্রাণ কেঁদে উঠল দেশবাসীর জন্য। ভারতের দুঃখ দারিদ্র্যের কথা ভেবে কোমল শয্যা তার গায়ে কাঁটার মতো বিনতে লাগলো। বিছানা ছেড়ে তিনি মাটিতে এসে শুলেন। চোখের জলে ভাসতে ভাসতে জগজ্জননীর উদ্দেশ্যে বলতে লাগলেন, মা, আমার দেশ যেখানে অবর্ণনীয় দারিদ্র্যে ডুবে রয়েছে, সেখানে মানযশের আকাঙ্ক্ষা কে করে? গরিব ভারতবাসী আমরা কি দুর্দশায় না এসে পৌঁছেছি? আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ এক মুঠো অন্নের অভাবে মারা যায়, আর এদেশের লোকেরা ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে। ভারতের জনসাধারণকে কে উঠাবে? কে তাদের মুখে অন্ন দেবে? মা, দেখিয়ে দাও আমি কি করে তাদের সেবা করতে পারি। স্বামীজির এই প্রথম দিনের বক্তৃতা শ্রোতাদের মনে কীরকম রেখাপাত করেছিল তার একটা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছিলেন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী স্বামী নিখিলানন্দ।
তিনি যখন নিউ ইয়র্ক নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটিতে আছেন, তার সঙ্গে এক ইহুদি বুদ্ধিজীবীর পরিচয় হয়। যুবক অবস্থাতে তিনি ধর্ম মহাসভায় গেছিলেন এবং স্বামীজির প্রথম দিনের বক্তৃতা শুনেছিলেন। তাই সেই ভদ্রলোক নিখিলানন্দজিকে বলেছিলেন, বিবেকানন্দের বক্তৃতা শুনে তিনি প্রথম উপলব্ধি করেন যে তার ইহুদি ধর্ম সত্য। শুধু তাই নয়, তার এত এও মনে হয় যে স্বামীজি শুধু তার ধর্মের পক্ষ থেকেই কথা বলছেন না, তিনি কথা বলছেন পৃথিবীর সব ধর্মের প্রতিভূ হয়ে। বাস্তবিক ধর্ম মহাসভার মর্মবাণী স্বামীজির মধ্যে দিয়েই ঠিক ঠিক প্রকাশিত হয়েছিল। নমস্কার।